আমিরে জামাতের একের পর এক কৌশলের কাছে বিএনপি রীতিমতো নাকানি চুবানি খেতে হচ্ছে। সবশেষ হচ্ছে কর্নেল অলি আহমেদ এবং মুক্তিযুদ্ধের সময় যেই we revolt, এইটা নিয়ে মূলত গেল রাত থেকে বিএনপি সমর্থক যারা এবং এমনকি বিএনপির নেতা কর্মীদেরকেও দেখছি রীতিমতো ক্লান্ত হয়ে গেছেন এটার প্রতিবাদ জানাতে। এবং জিয়াউর রহমান যে স্বাধীনতার ঘোষক, এটা যে অলি আহমেদই বলেছেন, সেই ভিডিওগুলো ব্যাপকভাবে প্রচার করতে হচ্ছে। তার মানে এখন পুরো বিএনপির যারা অ্যাক্টিভিস্ট, বিএনপির যারা দায়িত্বশীল, বিএনপির যারা গুরুত্বপূর্ণ বিভিন্ন পর্যায়ে আছে, তাদের এখন ব্যস্ততা হচ্ছে গেল রাত থেকে জামায়াত ইসলামের আমিরের এই বক্তব্যকে কাউন্টার দেওয়া বা বক্তব্যকে পাল্টা জবাব দেওয়া বা মিথ্যাচার করেছেন সেটার প্রতিবাদ করা, এটা নিয়ে এখন ব্যস্ত। উনি কিন্তু ফাঁক ফোকর রেখেই বলেছেন, যারা এটা নিয়ে ঘাটাঘাটি করছেন ওনার কথা শুনে বুঝে এরপরে তারপরে কিন্তু চিন্তা করবেন। We revolt আর হচ্ছে স্বাধীনতার ঘোষণা দেয়া, দুটা কিন্তু উনি একটু ভিন্ন রেখেছেন কৌশলে। এটা কিন্তু ওনাদের কৌশল। জামায়াত ইসলামের কৌশল হচ্ছে একেবারে একটু প্যাচগোছ রেখে একটু পরোক্ষভাবে ওনারা একটু বলতে চান, আর একটা হচ্ছে খুব আত্মবিশ্বাসের সঙ্গে একটা তথ্য বলে দিবেন। এই যে হ্যাক হয়েছে এটা বলেছে না, ফক ফকা করে দিয়েছি জাতির সামনে, কোথায় কারা কি করেছে সব বের করে ফেলেছি। আচ্ছা, কারা করেছে সেটা বের করে ফেললে সেটা প্রকাশ করেন না কেন, কবে করবেন না, এটা নিয়ে প্রশ্ন কিন্তু কেউ করেন না। একজন প্রশ্ন করেন দেখেন, এরপর কিন্তু আর জবাব থাকবে না। এবং উনি কিন্তু বলেছেন প্রকাশ করবেন, তাহলে কারা করেছেন সেটা প্রকাশ করতে হবে জাতির কাছে। কিন্তু আমাদের কাছে এই প্রশ্নগুলো কেউ করে না। জোরালোভাবে বলেন, ভাই দেখো সবাই যেখানে জিজ্ঞেস করেন, আপনারা জানেন না, এটা দেখছেন না? কেউ তো বলে না যে ভাই না আমরা দেখি নাই বা কিছু না, কারণ সেও কনফিউজড হয়ে যায়। এটা হচ্ছে একটা কৌশল, এটা খুবই যারা দূরদর্শী, যারা বিচক্ষণ, যারা কৌশল বোঝেন, অনেক সময় কৌশল আবার অপকৌশল হয়ে যায়, কারণ একটার পর একটা ইস্যু ধামাচাপা দিচ্ছেন। শেষ পর্যন্ত কিন্তু তারেক রহমান কি বলেছেন ওভারঅল, যে এরা মিথ্যাবাদী, এরা মিথ্যাচার করছে, এই দলটি মিথ্যাবাদী। কিন্তু ধরেন জামায়াত ইসলামকে যদি সবাই বলা শুরু করে বা বিএনপি স্লোগান শুরু করে বা একটা ব্র্যান্ডিং যদি করতে থাকে যে জামাত মিথ্যাবাদী, এরা মিথ্যাবাদী, এই দুই তিনটা ঘটনার মধ্যেই তো ধরেন অনেকটা ইয়ে আছে, তাই না? তাহলে তখন কি করবো আমরা, দরকার কি, তাই না? অসাধারণ জামাতে আমিরের রাজনৈতিক সফলতা, বিচক্ষণতা, এরকম একটার পর একটা ইস্যু দেবেন, একটার পর এক। প্রথমে শুরু করলে হচ্ছে চান্দাবাজ বিএনপি, চান্দাবাজ চান্দাবাজ চান্দাবাজ, এনসিপি আর জামাতের কথাই ছিল চান্দাবাজ চান্দাবাজ, হঠাৎ করে এটা চলে আসলো। এটা আবিষ্কারক কোত্থেকে মনে আছে? ভুলে গেছেন? এটার আবিষ্কারক হচ্ছে ওই যে একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার অপেক্ষায় আছে, আমাদের মিজানুর রহমান আজহারি সাহেব, ভবিষ্যৎ যিনি বলতে পারেন, একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার অপেক্ষায় আছে বা খাবে সামনে ভবিষ্যতে, তার মানে উনি ভবিষ্যৎ গণনা করতে পারেন, পারেন নাকি এটা? আচ্ছা যাক, সেটা ইসলাম ধর্ম নিয়ে যারা বোঝেন তারা চিন্তা করবেন যে ভবিষ্যৎবাণী করা যায় কিনা, ভবিষ্যতে কেউ খাবে এটা কেউ বলতে পারেন কিনা। যদি বিএনপি ওয়ালারা এটার জবাব না দিয়ে আজহারি না ফাজারি এই লাইনে চলে গেলেন, পরে আবার বিতর্ক হইল।
আপনি ওনাকে ধর্মীয়ভাবে ওনাকে জবাবটা দেন না, ওনাকে বলতেন যে আপনি কিভাবে বুঝলেন যে ভবিষ্যতে আর একদল খাওয়ার জন্য অপেক্ষা করতেছে, ভবিষ্যতে আপনি কিভাবে বলতে পারেন, আপনি কি বিধাতা? এটা নিয়ে বললেন না, যাই হোক গেল, এটা ওনারা বুঝুকা। এরপরে হলো দুর্নীতিতে চ্যাম্পিয়ন। এইটা যেহেতু আমি তথ্যপত্র জানি, দুর্নীতিতে চ্যাম্পিয়ন কিভাবে, কে হইল দুর্নীতিতে চ্যাম্পিয়ন বলেন তো? বিএনপি কি দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল? জামাত ইসলাম কিন্তু জানে, আমিরে জামাত কিন্তু জানেন। এটা কিন্তু উনি নভেম্বরের শেষ সপ্তাহে শুরু করেছিলেন, আর ফেব্রুয়ারির আগেই জানুয়ারিতেই উনি মোটামুটি এটা তারেক রহমান একাধিকবার এটা নিয়ে প্রতিক্রিয়া দেওয়ার পরে উনি কিন্তু এটা থেমে গেছে, এরপর কিন্তু আর বলে না। এবং এটা যে মিথ্যা বলেছেন উনি, তারেক রহমান কিন্তু একাধিকবার এটা প্রতিক্রিয়া দেওয়ার পরে কিন্তু উনি থেমেছেন। এবং ওনাদের নিজেদের যে প্রয়াত দুই নেতা, সেই দুই নেতাকেও যে অসম্মান করা হচ্ছে এখানে, সেটি কিন্তু তারেক রহমান বারবার করে বলেছেন এবং সেই দুই নেতার প্রতি সম্মান রেখেই বলেছেন তারেক রহমান বারবার। এরপর কি, এরপর জামায়াত আমির আর বলে না কেন? এমন একটি অভিযোগ করে যদি সেটির ভিত্তি থাকতো তাহলে এটি কেন থেমে যাবেন? আর ভিত্তির যেহেতু নাই তাহলে এটা কেন আপনি উত্থাপন করে বিভ্রান্ত করলেন, তাই না? রাজনৈতিক নেতা হিসেবে তো আপনি জানেন যে 2001 সালে চার দলের জোট সরকার যখন দায়িত্ব নেয় 10ই অক্টোবর, ঠিক তার 5 দিন পর 15 অক্টোবর ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল হচ্ছে তাদের গ্লোবাল করাপশন রিপোর্ট তারা প্রকাশ করে। সেইখানে দুর্নীতিতে শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশগুলোর মধ্যে বাংলাদেশ। এবং সেই প্রতিবেদন, অর্থাৎ কোন সময়ের দুর্নীতি ওরা খোঁজ খবর করে এই প্রতিবেদন দিয়েছিল, তার আগে কোন সরকার ছিল? আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগ সরকারের শেষ সময়ের দুর্নীতির যেই চিত্র ছিল সেইটা প্রকাশ করছে হচ্ছে বিএনপি সরকার দায়িত্ব নেওয়ার 5 দিনের মাথায়। আর বিএনপির পরের 5 বছর প্রায় 70% দুর্নীতি যে কমিয়েছিল সেই তথ্য প্রমাণ কিন্তু ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল তাদের প্রতিবেদনেই কিন্তু আছে। এবং আমিরে জামাত সহ যারা তথ্যপত্র জানেন তারা কিন্তু এটা নিজেরাও জানেন, কিন্তু রাজনৈতিক কারণে মিথ্যা বয়ান দিয়ে, মিথ্যা বক্তব্য দিয়ে উনি এই যে আবার মানুষ সেটা ভুলে গেছেন, তাই না? পরে আর একটা ইস্যু চলে আসলো কি, কর্মজীবী নারীদেরকে বেশ, মানে এটা উচ্চারণ করতেও খারাপ লাগে, উনি এর আগে বলেছিলেন যে কামলা আইনো না কি যেন রানী আইনো রানী, সেটার ধারাবাহিকতা এটা যেহেতু বিদেশিদের উদ্দেশ্যে হয়তো উনি এক্স টুইট বার্তা আর কি এক্স বার্তায় দিয়েছিলেন, সেটা ইংলিশে দিয়েছেন, ইংলিশে সাধারণত বিদেশিদেরকে মানে বোঝানোর জন্য হইতে পারে বা ওনার রাজনৈতিক যে ফিলোসফি বা দর্শন সেটা প্রকাশ করার জন্য হইতে পারে, সেটা ভিন্ন ব্যাপার। সেটা নিয়ে বিতর্ক আছে যে আসলে তো হ্যাক হয়নি, তার মানে সেটা নিয়ে বিব্রতকর পরিস্থিতিতে জামায়াত ইসলাম পড়েছে, আমির পড়েছেন, ব্যাপক সমালোচনা হচ্ছে, ঝাড়ু মিছিল হয়েছে দেশের বিভিন্ন জায়গায় এবং এটি চলতেই থাকতো, চলবেই, চলছিলই। এইবার উনি হঠাৎ করে নতুন চমক, মুক্তিযুদ্ধ বা স্বাধীনতা যুদ্ধের ঘোষণা ইস্যুতে এটা নিয়ে শুরু হইল বিতর্ক।
উনি কিন্তু ফাঁক ফোকর রেখেই বলেছেন, যারা এটা নিয়ে ঘাটাঘাটি করছেন ওনার কথা শুনে বুঝে এরপরে তারপরে কিন্তু চিন্তা করবেন। We revolt আর হচ্ছে স্বাধীনতার ঘোষণা দেয়া, দুটা কিন্তু উনি একটু ভিন্ন রেখেছেন কৌশল। ধরেন জামায়াত ইসলামকে যদি সবাই বলা শুরু করে বা বিএনপি স্লোগান শুরু করে বা একটা ব্র্যান্ডিং যদি করতে থাকে যে জামাত মিথ্যাবাদী, এরা মিথ্যাবাদী, এই দুই তিনটা ঘটনার মধ্যেই তো ধরেন অনেকটা ইয়ে আছে, তাই না? তাহলে তখন কি করবো আমরা? দরকার কি? এবার আসেন বিএনপির ভাই বন্ধুরা, দয়া করে আপনারা নির্বাচনের সময় জামাতের আমিরের ওই ছোড়া অদৃশ্য বোমার দিকে, শব্দ বোমা না কি বলতো যেন, শব্দ বোমার দিকে ছুটেন না, হ্যাঁ, এটা মাথায় রেখেন দয়া করে। এই জায়গাটা আপনারা একটু খেয়াল রেখেন, জামাতের আমিরের শব্দ বোমার দিকে আপনাদের ছোটা বন্ধ করুন দয়া করে, হ্যাঁ। আপনারা নির্বাচনের দিকে, নির্বাচনের মাঠে নিজেদের যেই বিষয়গুলো সেই বিষয়গুলো নিয়ে আপনারা চেষ্টা করেন সেটা নিয়ে তথ্যপত্র দিয়ে মানুষের সামনে উপস্থাপন করতে এবং অন্ততপক্ষে এই কৌশল এবং অপকৌশলগুলো বোঝার চেষ্টা করেন। আর হলো দেশের বিভিন্ন ভোট কেন্দ্রে কিভাবে নিজেদের এজেন্ট, নিজেদের মনিটরিংগুলো বাড়াবেন, এজেন্টদেরকে কি প্রশিক্ষণ দিবেন, কি কৌশল অপকৌশলগুলো পরিবর্তিত পরিস্থিতি হতে পারে, গণমাধ্যমগুলো যেভাবে করে এখন একেবারেই একটা ভিন্ন বাস্তবতার মধ্যে দিয়ে ভিন্ন সম্পাদকীয় নীতি ক্ষণে ক্ষণে বদলানো, গুপ্ত বাহিনীর দখলে বেশিরভাগ গণমাধ্যমের এডিটোরিয়াল পলিসি এবং অনেকগুলো গুরুত্বপূর্ণ যে বিটগুলো আছে বিষয়ভিত্তিক বিটগুলোতে, এটা কিন্তু এখন হয়তো অনেকের কাছে এটা মানে খটকা লাগবে। আপনি গেল এক বছরের পর্যবেক্ষণ করলে ওই কর্মকাণ্ডগুলো, ওই বিষয়গুলো, তাহলে দেখবেন যে, বা 15 মাসের পর্যবেক্ষণ করলে আপনি পেয়ে যাবেন যে কোন সময় কে কোন আচরণ করেছে। যখন বিএনপি ব্যাপক বেকায়দায় ছিল তখন কিন্তু রীতিমতো সবাই হই হই রই রই কারবার করে ফেলেছিলেন। এখন বেহেশতের টিকিট কাউন্টার পর্যন্ত চলে গিয়েছিলেন সবাই। আবার যখন তারেক রহমান 25 তারিখে দেশে আসবে এটা নিশ্চিত হলো, এরপরে আবার সবাই টিকিট ফেরত দেয়নি, মানে কাউন্টার থেকে টুক করে গা ঢাকা দিয়ে আছে। জাতীয় নির্বাচন আগে কিন্তু আবার গাড়িতে উঠে বসতে পারে টিকিট কাটা ছাড়াও।